হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনের নতুন এপিসোডে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর আধুনিক সভ্যতার বাইরে এখনও কিছু মানুষ আছে যারা হাজার বছর আগের মতোই জীবনযাপন করে। আজ আমরা জানব এমন এক রহস্যময় জাতি, আফ্রিকার হাজ্জা উপজাতি সম্পর্কে। তারা তানজানিয়ার দূরপর্বত অঞ্চলে বসবাস করে। এই উপজাতিকে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও আদিম উপজাতি বলা হয়, কারণ তারা আজও ঠিক সেভাবেই বেঁচে আছে যেভাবে তাদের পূর্বপুরুষেরা হাজার বছর আগে বাঁচত। তারা এখনও শিকার এবং সংগ্রহের মাধ্যমেই জীবনযাপন করে। প্রতিদিন তারা দলবদ্ধভাবে বন জঙ্গলে বেরিয়ে পড়ে হরিণ, বাবন, খরগোশ বা ছোট প্রাণী শিকার করতে। তাদের সবচেয়ে প্রিয় খাবার হলো মধু। তারা গাছে উঠে মৌচাক খুঁজে বের করে এবং মৌমাছির কামড় উপভোগ করে সেই মধু সংগ্রহ করে। তারা সাধারণত তীর ধনুক ব্যবহার করে শিকার করে থাকে। তাদের তীরে বিশেষ ধরনের বিষ লাগানো থাকে, যাতে একবার শিকারকে নিশানা করলেই অচেতন হয়ে পড়ে। তাদের প্রতিটি শিকার দলবদ্ধভাবে করা হয়। যে শিকার করে সে একা কখনো খায় না, বরং সবাই মিলে ভাগ করে খায়। তাদের মধ্যে কোনো অহংকার বা লোভ বলতে কিছু নেই। তারা আধুনিক পৃথিবীর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাদের নেই বিদ্যুৎ, নেই মোবাইল ফোন, নেই কোনো আধুনিক প্রযুক্তি। তারা প্রকৃতির সন্তান, প্রকৃতির দানেই বেঁচে থাকে। তাদের হাসি, জীবন, সুখ সবকিছুই প্রকৃতির সাথেই জড়িয়ে আছে। যেখানে খাবার বেশি সেখানেই তারা অস্থায়ী বসবাস শুরু করে। কিছুদিন পর আবার অন্য জায়গায় চলে যায়। তাদের কোনো স্থায়ী ঘরবাড়ি নেই, কিন্তু আছে স্বাধীনতা, প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে বেঁচে থাকার স্বাধীনতা। যেখানে আমরা আধুনিকতার দৌড়ে ক্লান্ত, সেখানে হাজ্জা উপজাতিরা প্রকৃতির কোলে লুকিয়ে থাকে এবং সুখে দিন কাটায়। তাদের জীবন হয়তো সহজ, কিন্তু শান্তিতে ভরপুর।